ক কয়ে কাকাতুয়া, খ খয়ে খরগোশ, গ গয়ে গরু, ঘ ঘয়ে ঘুঘু পাখি, ইঙ ইঙয়ে ব্যাঙ, চ চয়ে চড়ুই, ছ ছয়ে ছাগল, বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ, ঝ ঝয়ে ঝুড়ি, পিটিফেলাঙ্গ পিটিফেলাঙ্গয়ে মিয়া, ট টয়ে টিয়া, ঠ ঠয়ে ঠাকুরদা, ড ডয়ে ডিম, ঢ ঢয়ে ঢোল, মধ্যাহ্ন মধ্যাহ্ন, ত তয়ে তিমি, থ থয়ে থালা, দ দয়ে দুধ, ধ ধয়ে ধান, দন্তান্ন দন্তান্নয়ে নৌকা, প পয়ে পাখি, ফ ফয়ে ফুল, ব বয়ে বই, ভ ভয়ে ভাল্লুক, ম ময়ে ময়ূর, অন্তর্য অন্তর্যয়ে জব, র রয়ে রাজহাঁস, ল লয়ে লাঠি, তালব্যশ তালব্যশয়ে শকুন, মধ্যাহ্নস্য মধ্যাহ্নস্যয়ে ষাঁড়, দন্তাস্য দন্তাস্যয়ে সিংহ, হ হয়ে হাঁস, ডয়ে শূন্য ঢয়ে শূন্য, অন্তাস্ত খন্দাক্ত, অনুসর্গ, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ।